দাদা, জয়দেবদের আজকে ঘর ওয়াপসি হলো, কি বলবেন?
না, এরা ঘরে তো আমাদের লোক, আমাকে জেতানোর পিছনে তো বিরাট অবদান আছে। ওই মন্ডলের লিড না হলে তো জিততে পারতাম। সোনাচূড়া গোকুলনগর যেভাবে দুহাত ভরে ফিনিশিং অনেকে করেছে, লড়াই চলছিল, ফাইনাল ফিনিশিং সোনাচূড়া দিয়েছে। সোনাচূড়া গোকুলনগর ও শুধু তাই নয়, পঞ্চায়েতেও ব্যাপক জয়, মানে ওই এলাকার মানুষ। এটাকে আপনি ঘর ঘরে ফেরাই বললাম। এরা কেউ কোনো মানে আমি বিজেপিতে এসেছি পাঁচ বছর প্রায়, তার আগে থেকে এরা বিজেপি। এবং দ্বিতীয়, আমাদের এখানে একটা প্রসেস চলছে, আমরা সমস্ত হিন্দুদের একত্রীকরণ করছি, যাদের বিরুদ্ধে কোনো গুরুতর অভিযোগ নেই। এটা নিচের তলায় বুথ লেভেলে হচ্ছে, কালকেও কালীচরণপুরে হবে। আমাদের সমস্ত হিন্দু পরিবার একজোট হচ্ছে, কারণ এই নির্বাচন রাষ্ট্রের পক্ষে, পশ্চিমবঙ্গের পক্ষে খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ ছাব্বিশে মোদিজির আশীর্বাদধন্য সরকার করতে গেলে একুশে নন্দীগ্রাম লড়েছে, ছাব্বিশেও লড়তে হবে, এবং যাতে তার প্রভাব খেজুরি, চণ্ডীপুর, পার্শ্ববর্তী সব বিধানসভায় পড়ে, সেটাও আমাদের এখানকার কর্মীদের সকলের ইচ্ছা থাকে।
দাদা, আগামী নয় August Paschimbanga।
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.